হাই বন্ধুরা, দেবার্চনা কিচেনে প্রতিদিনের মতো তোমাদের আজকেও welcome জানাচ্ছি। আজকে হোলির দিনে তোমরা কে কেমন আছো? সবাই নিশ্চয়ই ভালো আছো। দেখো আমার মেয়ের বায়নার জন্যে আজকে আমাকে কি করতে হলো। আমি আজকে করেছি চিকেন পপকর্ন। দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে। চলো এবার কিচেনে যাই। এবার কিচেনে চলে এসেছি, নিয়ে নিয়েছি আমরা চিকেন। একটা বাটির মধ্যে আমি চিকেনগুলো পরিষ্কার করে ধুয়ে নিয়ে নিয়েছি। এবার এটা কি করব দেখো, এখন নিয়ে নিয়েছি এর মধ্যে একটু ময়দা আর দিয়ে দিচ্ছি এর মধ্যে একটু সল্ট, আর দেবো এই সল্টের মধ্যে একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে দিব। গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম, আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিচ্ছি রংটা সুন্দর হওয়ার জন্য। দিয়ে এই ময়দাটাকে ভালো করে মেখে নেব। এইবার আমি মাংসের পিসগুলো যে আদা রসুন বাটা দিয়ে মেখে রেখেছিলাম সেগুলোকে এখন এর মধ্যে দিয়ে একটু মাখিয়ে নেব। ময়দাগুলো এর গায়ে ভালো করে মাখিয়ে নেব। ওদিকে আমি বাটির মধ্যে বরফ জলের মধ্যে দিয়ে রেখেছি। ফ্রিজে বরফ জমিয়ে রেখেছিলাম, সেটা আমি জলের মধ্যে দিয়ে রেখেছি বাটিতে। এই দেখো বরফ জলের মধ্যে দিয়ে রেখেছি। এইবার ময়দা মাখানোগুলো আমি এই বরফ জলের মধ্যে চিকেনগুলো ছেড়ে দেবো। নিয়ে ভালো করে বরফ জলটা লাগিয়ে নিচ্ছি। এখন আমি এটাকে আবার ময়দা লাগাবো। আবার ভালো করে ময়দাটা লাগিয়ে নেব। তোমরা এইভাবে বানিয়ে খেয়ে দেখবে এই চিকেন পপকর্ন তোমাদের আর রেস্টুরেন্টে খেতে যেতে লাগবে না। রেস্টুরেন্টে যা দাম, 3-4 পিস নেবে 150 টাকা দাম। আর দেখো ইচ্ছা খুশি বানিয়ে খাবে। আমার শোনার জন্যে কতগুলো বানিয়ে দিচ্ছি বলো। এবার দেখো ভালো করে মাখিয়ে নিয়ে আমি একটা প্লাস্টিকের ডালার মধ্যে ঢেলে দিয়েছি। দিয়ে এখন আমি কি করব দেখো, এটাকে ভালো করে ঝাঁকাবো। ঝাঁকালে ওর গায়ে বেশ সুন্দর রেস্টুরেন্টের মতন ওরকম বেশ ইয়ে হয়ে যাবে, ময়দাগুলো যেমন ওই যে ছাড়া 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 হয়ে যায় সেটা হয়ে যাবে ভালোভাবে। এর জন্য হাত দিয়ে করা ঝাঁকানো লাগবে না, তোমরা এরকম সাজির মধ্যে দিয়ে দেবে, দিয়ে ঝাঁকাবে, দেখবে একদম ছেড়ে গেছে সুন্দর ময়দাগুলো, এরকম গায়ে যেরকম হয় সেই কাটা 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 ভাব দেখবা হয়ে গেছে।
এইভাবে করে নেবে তোমরা। এবার আমি ফ্রাই প্যানে তেল বসিয়ে দিয়েছি। তেলটা গরম হতে দাও। গরম হয়ে এসছে, আর দরকার নেই। এবার আমি এক এক করে চিকেনগুলো এর মধ্যে ছেড়ে দিচ্ছি। দেখো কত সুন্দর ভাজ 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 ছেড়ে গেছে। ওই দেখো, দেখতেই পাচ্ছ তোমরা। দেখো কত সুন্দর হয়েছে, দেখেছ? সব থেকে ভালো হবে প্লাস্টিকের ডালার মধ্যে ঝাঁকিয়ে নিলে। এবার আমি এক পিঠ হয়ে গেলে আর এক পিঠ আস্তে আস্তে করে উল্টে দেবো। এখন গ্যাসের ফ্লেমটা আমি লোতে রেখেছি। আগে হাইতে করে তেলটা রাগিয়ে নিয়েছি, নিয়ে এবার লোতে দিয়ে আস্তে আস্তে করে আমি ভেজে নিচ্ছি। দেখো কত সুন্দর ছেড়ে গেছে। দোকান তো পিসগুলো আরও ছোট্ট ছোট্ট দেয়, আর বাড়িতে নিজেরা বানিয়ে খেলে ভালো পিস হয়, আর খেতেও টাটকা টাটকা খেতে পারে। সোনা তো এখন আর রেস্টুরেন্টের খাওয়া আর পছন্দই করে না, বলে আমার ভালোই লাগে না রেস্টুরেন্টে নানান রকমের বাসি খাবার দেয়, আর ঘরে টাটকা টাটকা খাওয়া যায়। তারপরে তোমাদের সঙ্গেও শেয়ার করা গেল, তাই না বন্ধুরা? এক কাজে দুই কাজ হয়। তা তোমরা এইভাবে বানিয়ে খাবে, আমি যেভাবে করে দেখালাম এইভাবে করে খেয়েও দেখবে খুব সুন্দর হবে। দেখো কত সুন্দর ভাজ ভাজ পড়েছে, দেখতেই পাচ্ছ তোমরা। গোল্ডেন কালার আমার প্রায় চলে এসছে, কি সুন্দর।
হলো?
হ্যাঁ হয়ে গেল সোনা, আর বেশি দেরি নেই,
আমার তো খিদে পেয়েছে।
এই তো হয়ে গেছে। আর একটুখানি সামান্য আর একটু কালার আসুক, দিয়ে দিচ্ছি সোনা। পাগল হয়ে যাচ্ছে সোনা ওদিকে খাওয়ার জন্য। হলো, আস্তে আস্তে করে উল্টাবে, দেখবে বেশ সুন্দর একটা কালার এসে গেছে। এটা দেখতে পাচ্ছ কত সুন্দর, এরকম কালার সব কটাতে আসবে। এই পিসটা একটু আগে দিয়েছিলাম বলে কালারটা বেশি তাড়াতাড়ি আসছে। একটু আস্তে আস্তে করে উল্টাবে, বেশি ব্যস্ত হলে এই রান্নাটা হবে না। দেখো কি সুন্দর কালার এসে গেছে।
সুন্দর কালার এসে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ।
আর একটু লাল করো।
এই তো, আর একটু লাল করার জন্যই তো দেরি হয়ে যাচ্ছে। শোনা, তুমি বুঝতে পারছো না? আমি উল্টে উল্টে লাল করছি, তুমিই তো ব্যস্ত করে দিচ্ছ, হলো হলো করছো। কত সুন্দর রং আসছে, সবগুলো রং আসবে তবে তো উঠাবো।
মুচমুচ করবে।
মুচমুচে হয়ে গেছে, কালারও এসে গেছে বন্ধুরা। এবার আমি তুলে দিব। দেখো কত সুন্দর তোমাদেরকে দেখাচ্ছি, দেখতেই পাচ্ছ কি সুন্দর কালার এসছে। তেলটা ঝরিয়ে এবার আমি তুলে নিচ্ছি। সোনা, তুমি সসটা নিয়ে আসবে আসবার সময়, খাবার সময় সস দিয়ে নেবে। কি সুন্দর কালার দেখতেই পাচ্ছ বন্ধুরা, আর সেই রকম ক্রিস্পি হচ্ছে, একদম মুচমুচ করছে।
করছে।
খেয়ে দেখো একটা একটুখানি গুঁড়ো নিয়ে, কেমন?
খুব সুন্দর।
মুচমুচ করছে না?
হ্যাঁ।
ওই তো আমি বললাম না মুচমুচে হয়েছে। দোকানের থেকে কেমন হয়েছে?
দোকানের থেকেও সুন্দর হয়েছে।
দেখতেই পাচ্ছ কত সুন্দর হয়েছে ভাজাগুলো। এখন সোনা এটাতে সস লাগিয়ে খাবে। তাহলে বন্ধুরা, তোমরা এইভাবে করে খেয়ে কেমন লাগে আমাকে জানিও, লাইক শেয়ার কমেন্টস করো। তাহলে আজকের মতো এখানেই রাখবো। সবাই ভালো থাকো, সুন্দর থাকো আজকের দিনে। আবার তাহলে নতুন একটা রেসিপি নিয়ে দেখা হবে তোমাদের সঙ্গে। টাটা।